জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামীর আজকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে একটা বিক্ষোভ সমাবেশ ছিল। সেই সমাবেশ থেকে তারা পাঁচ দফা ঘোষণা দিয়ে, পাঁচ দফা দাবি ঘোষণা দিয়ে তারা এখন বিক্ষোভ মিছিল বের হয়েছে। তারা এখন আপনার চলে যাচ্ছে প্রেস ক্লাবের দিকে।
এই সারা বাংলায় ন্যায় ইনসাফের কোনো প্রতীক আছে? ওই সেই প্রতীক ইনশাআল্লাহ সারা বাংলায়।
আপনারা শুনতে পাচ্ছেন যে এই পাঁচ দফার মধ্যে ছিল পিআর নির্বাচন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন ঘোষণা এবং জুলাই সনদকে আপনার আইনি ভিত্তি, পাঁচ দফা দাবি। এই থেকে এক বিশাল মিছিল তারা আয়োজন করেছে। যে আমরা দেখতে পাচ্ছি আমার স্ক্রিনে এখন 2 মিনিট 16 সেকেন্ড। এটা এখনও আপনার এই মিছিলটা যাচ্ছে। আমরা জানি না যে আসলে এই মিছিলটা কত বড়। তো আমরা আসলে অপেক্ষা করছি যে আসলে এই মিছিলটা কত বড়, এটা শুধু দেখার জন্য। তো আপনারা দেখতে থাকুন। দর্শক, আমরা এখানে 3 মিনিট অবস্থান করছি। এখন পর্যন্ত আপনার আসলে মিছিল আসলে শেষ হচ্ছে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা।
জি দর্শক, আমরা আসলে দেখতে পাচ্ছি যে জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মিছিল আপনার শাহবাগ থেকে পল্টন মোড় পর্যন্ত আপনার আসলে চলে আসছে। তো এত বড় মিছিল এর আগে পর্যন্ত আসলে এই পর্যন্ত দেখা হয় নাই। এই আমার মনে হয় যে আসলে জামাতের এত বড় সমাবেশ এই 5ই আগস্টের পরে এটাই মনে হচ্ছে যে প্রথম। জি দর্শক, আমি এখনো বলি যে প্রায় 5 মিনিট পর্যন্ত হয়ে গেছে, 5 মিনিট 6 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত জামাতের এই সমাবেশ বা বিক্ষোভ মিছিল এখনো শেষ হচ্ছে না। তো এটা আসলে কোথায় যা ঠেকবে আসলে এটা আসলে বলা যাচ্ছে না যে এটা আসলে শাহবাগ পর্যন্ত, এই পল্টন থেকে শাহবাগ পর্যন্ত চলে গেছে, এখনো শেষ হচ্ছে না। এটা কত বড় দর্শক, এটা যে আসলে কত বড়।
আমরা সবাই রাসূল সেনা।
আবু সাঈদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষ সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি।